আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন। আজকে আমি এক জায়গায় যাব, তো কোথায় যাব ভিডিও দেখে অনেকে হয়তো বুঝতে পারছেন। আমি আজকে যাব পেট্রোল আর ডিজেল আনতে। সকালবেলায় ফজরের নামাজ পড়ে এসে দেখি দোকানে ডিজেল আর পেট্রোল ফুরিয়ে গেছে, এই কারণে আমি বাজারে ডিজেল আর পেট্রোল আনতে যাব। আমি তেল আনি এইচপি পাম্প থেকে। ডিজেল লাই 93 টাকা 19 পয়সা আর পেট্রোল লাই 106 টাকা 45 পয়সা। আজ প্রচণ্ড কুয়াশা, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিক অন্ধকার কুয়াশায় কিছু দেখতে পাওয়া যাচ্ছে না ভালোভাবে। আপনারা অবশ্যই গাড়ি আস্তে চালাবেন, তা না হলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনাদেরকে আমি আবারও বলছি যে আপনারা অবশ্যই গাড়ি আস্তে চালাবেন, তা নাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখুন কি কুয়াশা, আজকে প্রচণ্ড কুয়াশা। তো আজ আমি তেল আনতে যাচ্ছি, প্রায় সকাল সকাল 8টার সময় আমি তেল আনতে যাচ্ছি। তখন বড় বড় গাড়িও যাচ্ছে রাস্তা দিয়ে, দেখতে পাওয়া যাচ্ছে না কখন কী হয়ে যেতে পারে। তো অবশ্যই গাড়ি আপনারা আস্তে আস্তে গাড়ি চালাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি তেল পাম্পে চলে এসেছি। আমি টোটাল তেল নেবো 3400 টাকার, 2200 টাকার নেবো ডিজেল আর 1200 টাকার নেবো পেট্রোল। তো আমি তেলটা নিয়ে নিচ্ছি, যেহেতু তেল পাম্পের লোকটা কাজ করছিলো এই কারণে। তো আমার তেল নেওয়া হয়ে গেলো, এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখছি আসার পথেও প্রচণ্ড কুয়াশা আজকে। তো অবশ্যই আপনারা গাড়ি আস্তে আস্তে চালাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।